ছাত্র সমন্বয়ক জামাত এবং বিএনপির মধ্যে যে সংঘাত, এটাই হচ্ছে গণতন্ত্রের পূর্ব শর্ত। পরিস্থিতিগুলো কোনোভাবেই ফ্যাসিবাদী আওয়ামী লীগকে ফেরত নিয়ে আসার কোনো লক্ষণ নয়। এটিকে যারা অন্যভাবে বিশ্লেষণ করেন তারা বোকার স্বর্গে বাস করেন। কারণ এটা নয়েজ, এটা ক্যাওস নয়। ডেমোক্রেসিতে নয়েজ থাকবে, ক্যাওস থাকবে না। ছাত্র সমন্বয়ক জামাত এবং বিএনপির মধ্যে যে সংঘাত, এটাই হচ্ছে গণতন্ত্রের পূর্ব শর্ত। বাংলাদেশ ফ্যাসিবাদ মুক্ত হয়েছে এবং গণতান্ত্রিক একটা পরিবেশ ফিরে এসছে। এখানে প্রত্যেকটি গোষ্ঠী, প্রত্যেকটি দল তাদের নিজ নিজ ডিমান্ড নিয়ে জাতীয় পর্যায়ে বিতর্কে লিপ্ত হয়েছে। তারা নির্বাচন এবং সংস্কার প্রশ্নে ইউনাইটেড, কিন্তু নির্বাচনী রোডম্যাপ ইস্যুতে নির্বাচন বেশি হবে না সংস্কার বেশি হবে, নির্বাচন কাছে হবে নাকি দূরে হবে ইত্যাদি নিয়ে যেই বিতর্ক, এটিকে আমি মনে করি গণতন্ত্রের অপরিহার্য শর্ত। এই পরিস্থিতিগুলো কোনোভাবেই ফ্যাসিবাদী আওয়ামী লীগকে ফেরত নিয়ে আসার কোনো লক্ষণ নয়। এটিকে যারা অন্যভাবে বিশ্লেষণ করেন তারা বোকার স্বর্গে বাস করেন। কারণ আওয়ামী লীগ নিজেকে গণহত্যার মধ্য দিয়ে ইতিহাসের আস্তাকুঁড়ে নিক্ষিপ্ত করেছে এবং তাদের বিচার এবং তাদের যে সম্পদ পাচার, এ দুটি ছাড়া কোনোভাবেই বাংলাদেশে রাজনৈতিক দলগুলো তাদের প্রত্যেকের এই কমন কর্মসূচির ভিত্তিতে তারা কাজ করে যাচ্ছে। আমি মনে করি বাংলাদেশ আওয়ামী লীগ এমন শাসন জারি করেছে যেখানে বায়তুল মোকাররমের খতিব থেকে শুরু করে ইউনিয়ন কাউন্সিলের মেম্বার, বাংলাদেশ ব্যাংকের গভর্নর, বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর সবাই পালিয়েছে। আওয়ামী লীগকে নির্বাচনে মার্কা হিসেবে পেলেও তারা প্রার্থী পাবে কিনা এ নিয়ে আমার যথেষ্ট সন্দেহ আছে। কারণ আওয়ামী লীগের পোস্টার কেউ কোনো প্রেস ছাপবে কিনা আমার সন্দেহ আছে এবং কিছু ভালো মানুষ হয়তো আওয়ামী লীগের প্রার্থী হতে পারে, কিন্তু তারা নির্বাচিত হওয়ার ব্যাপারে কতটুকু আশাবাদী এ নিয়ে আমার গভীর সংশয় রয়েছে। বাংলাদেশ আওয়ামী লীগ একটি কলঙ্কের নাম এই মুহূর্তে এবং এই কলঙ্ক লেপনে তাদের কয়েক দশক এমনকি শতাব্দীও সময় লাগতে পারে।
আপনার কি মনে হয় জামাত বিএনপির এই টপ লেভেলে বিতর্ক তৃণমূল পর্যায়ে কোনো সংঘাত সংঘর্ষের রূপ নেবে নাকি নেতাকর্মীদের মধ্যে?
জামাত এবং বিএনপি পৃথক রাজনৈতিক দল, আগামী নির্বাচনে তারা প্রত্যেকে নিজ নিজ শক্তি দিয়ে নির্বাচনে অংশগ্রহণ করবে এবং তাদের যে বিতর্ক, তাদের যে সংঘাত, এটিকে আমি মনে করি রাষ্ট্র এবং সরকার নিশ্চয়ই সেটিকে আইনানুগভাবে নিয়ন্ত্রণ করবে। কারণ সরকারের দায়িত্ব সন্ত্রাস এবং অন্যান্য যে কমন যে ইস্যুগুলো সেগুলো আইনগতভাবে বিবেচনা করা, দলীয় বিবেচনায় নয়। কারণ কোনো সন্ত্রাসী যখন কোনো সন্ত্রাস করে তখন সে আর কোনো দলের কর্মী থাকে না, তখন তে একমাত্র পরিচয় হয় সন্ত্রাসী। সুতরাং ডক্টর ইউনূস সরকারের উচিত সন্ত্রাস এবং নৈরাজ্যকে কঠোরভাবে মোকাবেলা করা, তারা বিএনপি অথবা জামাত অথবা যেই পরিচয় করে থাকুক না কেন। কারণ এত রক্তের দায়ের মধ্য দিয়ে বাংলাদেশ গণতন্ত্র এবং সংস্কার সম্পন্ন করার ব্যাপারে জাতীয় ঐক্যমত্য প্রতিষ্ঠিত হয়েছে এবং যেই বিতর্ক এই বিতর্কটি স্বাভাবিক এবং সঙ্গত, কারণ ডেমোক্রেসি হচ্ছে full of noise, not chaos. এটিকে যারা ক্যাওসের দৃষ্টিকোণ থেকে দেখছেন, তারা কোনো না কোনোভাবে ফ্যাসিবাদকে ফিরিয়ে আনার চিন্তায় লিপ্ত এবং সেটি বোকার স্বর্গে বসবাস করা ছাড়া কিছু নয়।